ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
মা
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
তোর মানে এলাকা তো দেয়া না নিনি। তুই আমার হাতে পড়িস এক একদিন আমার ওটি নিয়ে যাস তো, নিয়ে যাস কাটলে নিয়ে যাস।
ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا
অনেকদিন হলো পড়তে হয় না, তো কেউ ধরতে পারে না। তোকে মানা করছি আমুক করতে না তোর মা একদিন মানা করে দিত, মানা করে দিত আম্মু, জানিস?
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
তোর মা মানা করে দিত আম্মু, কয় আপনি কি রোডি বলে যায় আমার বেটা কয় এমনি কয় আগে আর ভাইও কথা
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد:
সে মাইনের কথা তোর ভাইও কথা আমার একদিন বলে তোমার ওটি দিয়ে বলে গেম খেলে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওটা দিয়ে জান্নাত ওটা দিয়ে যা, মাখাটা দিয়ে যা, দিয়ে দিয়ে বাড়া এখান থেকে ওই কাপড়টা পাওয়া যেত।
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور.
না দাও, হ্যাঁ না।
مات صعبة من النفاق أو قام عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর গুজার করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তাফসীর মাহফিলে জান্নাতের বাগানে কিছু সময় বসা এবং কোরআন হাদিস থেকে দুটি কথা শোনার তৌফিক এবং সুযোগ দান করছেন। এই জন্য দিল থেকে শুকর গুজার করে সবাই পড়ে আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী, বিশ্ব নেতা, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবী, আমার আপনার প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল হজ, 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে অসংখ্য হাদিস থেকে মুসলিম শরীফের একটা হাদিস তেলাওয়াত করেছি। এর উপরেই দুইটা কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের মধ্য থেকে আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার সমস্ত প্রাণীদের মাথা থাকবে নিচের দিকে, নিচের দিকে কিনা? একমাত্র মানুষের মাথা আল্লাহ তাআলা উপর দিকে রাখছেন। এই আশরাফুল মাখলুকাত যেন কোন ক্ষমতার সামনে, কোন জাতির সামনে, কখনো কোন নেতার সামনে মাথা নত না করে, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মানুষের মাথা উঠিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই জমিনে প্রতিনিধিত্ব সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আর এই প্রতিনিধিত্ব দিবেন একমাত্র মুসলমান জাতি, অন্য কোনো জাতি প্রতিনিধিত্ব দেওয়ার কোনো অধিকার রাখে না। সম্মানিত মুসলমান ভাইরা আমার, যেহেতু সংক্ষিপ্ত আলোচনা, সময় অতি সংকীর্ণ, আমি সরাসরি আয়াতের দিকে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখানে সূরা হজের 41 নম্বর আয়াতে, 17 নম্বর সূরা, এই সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে এই সূরা অবতীর্ণ হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, আল্লাযীনা যারা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যখন কোন জাতি, কোন সম্প্রদায়, কোন গোষ্ঠীকে ইসলামের বিজয় দান করি, ইসলামের মালা দিই, দীর্ঘদিন অত্যাচারিত হওয়ার পরে যখন কোন কওমকে আমি সিংহাসনে বসাই, রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, এই রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার পরে এক মাস তাদেরকে চারটি কাজ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? কথা বলেন, কয়টা কাজ করতে হবে? চারটি কাজ করতে হবে। এক নম্বরে।
হচ্ছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। কি কায়েম করতে হবে? নামাজ কায়েম করতে হবে। আচ্ছা বলেন তো, আমাদের দেশ স্বাধীনতা 1971 থেকে 2025, এই যে 54 বছর 55 বছরের মধ্যে পার্লামেন্টে কোরআনী আইন শাসিত দ্বারা, কোরআনী আইন বিল পাস করা দ্বারা নামাজ কায়েমের ঘোষণা আজ পর্যন্ত হয়েছে? কথা বলে না, হয়েছে কিনা? হয় নাই। কেন হয় নাই? কেন হয় নাই? কারণ পার্লামেন্টে কোরআন নাই। কি নাই পার্লামেন্টে? কোরআনের শাসন ব্যবস্থা নাই। কথা বলে ঠিক না? সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সূরাতুল হজের মধ্যে রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দেন, আমি যখন কোন কওমকে, কোন গোত্রকে, কোন এলাকাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, রাষ্ট্রীয় ক্ষমতা যখন তারা পেয়ে যাবে, যখন তারা সিংহাসন পেয়ে যাবে, একবার তারা চারটে কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমরু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহিল আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এই রাষ্ট্রের যে কর্মপতি হবে, রাষ্ট্রপ্রধান হবে, প্রাইম মিনিস্টার হবে, এক পাশ সে পার্লামেন্টে যায় নামাজের আইন, নামাজের বিল প্রতিষ্ঠিত করবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে নামাজের বিল, নামাজের আইন প্রতিষ্ঠিত নাই, আছে না নাই?
নাই।
মানুষ বলে আরে কোরআনের রাজনীতি নাই। এই ব্যক্তি সবচেয়ে বড় মূর্খ, বলেন কথা বলে ঠিক কিনা? যে ব্যক্তি বলল কোরআনের রাজনীতি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিতে 40 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেব্রুয়ারি মাসের 2 তারিখে নবুয়ত পাইছেন। 40 বছর একই টাইমে কোরআনের দাওয়াত দিয়েছেন। কোরআনের দাওয়াত দিয়ে পর কিছু সংখ্যক লোক মুসলমান হয়েছেন, খুব বেশি হইতে পারে নাই। 40 বছর বয়সে যখন নবুয়ত পাইলেন, 40 বছর বয়সে নবুয়ত পাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে 13 বছর মেহনত করেছেন। কয় বছর? 13 বছর মেহনত করছেন। একই টাইমে 13 বছর মেহনত করছেন। এ সময় রাষ্ট্রের প্রাইম মিনিস্টার ছিল আবু জেহেল।
আবু জেহেল দেখলো আমার বাপ দাদা ধর্মের কালিতে এই আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ চুনকালি লাগানো শুরু করছে। যেভাবে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, যে কোনো মূল্যে একে দেশ থেকে বিতাড়িত করতে হবে। পার্লামেন্টে আবু জেহেল ঘোষণা করলেন, মুহাম্মদকে দেশ ত্যাগ করা লাগবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় রাখা যাবে না। বিশ্বনবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে রাতের অন্ধকারে রওনা দিলেন। নবী আমার বারবার মদিনাতে যায়, বারবার ফিরে ফিরে মক্কার দিকে তাকায়। বিশ্বনবী জন্মভূমির মায়া ত্যাগ করেন, মক্কা জমিন ছেড়ে মদিনাতে চলে গেলেন। মদিনার সমস্ত সাহাবারা বিশ্বনবীকে আহলান সাহলান জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, welcome, স্বাগতম জানাইলেন। সমস্ত মদিনার গোত্র থেকে নবীকে চিফ জাস্টিস হিসেবে, মেহমান হিসেবে গ্রহণ করলেন। সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাসায় আসেন। অনেকেই বলল, আমার বাসায় আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যে সাওয়ারি আছে, যে ঘোড়া আছে, এই ঘোড়া আমি ছেড়ে দিব, যার বাসার সামনে সে অবস্থান করবে আমি তার বাসায় দাওয়াত গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী হাতের ঘোড়াকে ছাড়লেন, এই ঘোড়াটা আবু আইয়ুব আনসারীর বাসায় নিয়ে গেলেন। যাওয়ার পরে দরজার সামনে বসে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারীর বাসায় মেহমান হয়ে গেলেন। সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কোরআনিক পার্লামেন্ট গঠন করলেন মদিনাতে। বলেন আল্লাহু আকবার। মদিনার মিম্বরে প্রাইম মিনিস্টার হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। কোরআনকে সংসদে নিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা স্ট্রং সাহাবীদের দল গঠন করলেন। এরপরে বিশ্বনবী সেই দল নিয়ে মক্কায় 17ই রমজান মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 17ই রমজানে মক্কায় আসলেন, এই সময় আবু জেহেলের পুত্র ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে মুসলমান হয়েছেন। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বাধা দিলেন। মাত্র দুইজন শাহাদাতের বিনিময়ে মক্কার বিজয়, মক্কার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বনবী সেখানে সেই সময় রাষ্ট্রীয় ক্ষমতা ছিল না। আল্লাহ বলেন, হাবিব, আপনার জন্মভূমি মক্কার জমিন ছাড়েন, মদিনাতে যান, সেখানে যায় আগে দল গঠন করেন, রাষ্ট্রীয় ক্ষমতা গঠন করেন, শক্তিশালী একটি স্ট্রং দল গঠন করেন, এরপর মক্কা চলে আসেন। এরপরে খানায় কাবায় তালা দেওয়া ছিল। কি দেওয়া ছিল? তালা দেওয়া ছিল। এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ পড়বেন, এই দুই রাকাত নামাজ পড়ার অনুমতি কাবা ঘরে কথা বলে, কাবা ঘরে ছিল ছিল না।
ছিল না,
বিশ্বনবী যখন মক্কা বিজয় করলেন, দূর থেকে এক ব্যক্তি দেখলাম আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ মক্কা বিজয় করছে, খানায় কাবার চাবি তো আমার হাতে। এরপরে ব্যক্তি দৌড়ে এসে বিশ্বনবীকে চাবি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নেন চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার চাবি দিলেন। চোখের কোণায় পানি আল্লাহ রাসূলের। আর এক সময় এই খানায় কাবার মধ্যে ঢুকে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি চাইছে, আবু জেহেল যায় নাই, নামাজ পড়ার অনুমতি দেয় নাই। আজকে যখন মক্কা বিজয় হয়ে গেছেন, খানায় কাবার চাবি যার কাছে ছিল সে দৌড়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে খানায় কাবার চাবি নেন, আপনি মক্কা বিজয় করছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে তালা খুললেন, বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার কাবা ঘরে তালা খুললেন। এরপরে সঙ্গে ছিল আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা সহ অসংখ্য সাহাবীরা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার মধ্যে ঢুকলেন। খানায় কাবার মধ্যে যখন ঢুকছেন, ঢোকার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল রাঙ্গা তরোয়াল, বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী রাঙ্গা তরোয়াল দিয়ে খানায় কাবার 360টি মূর্তির সর্বপ্রথম সবচাইতে বড় যে মূর্তি, সেই মূর্তিকে হিট করলেন। আবু বকর, ওমর, উসমান, আলী সবাই মিলে মূর্তিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। এরপরে যখন সমস্ত মূর্তি খানায় কাবার থেকে বের করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী ওই খানায় কাবার মধ্যে ইমামতি করে নামাজ আদায় করলেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, এক সময় রাসূলের রাষ্ট্রীয় ক্ষমতা ছিল না, এখন আছে। এই জন্য ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতার দরকার আছে। আমাদের দেশে অনেক এমপি মন্ত্রীরা পাবেন যারা বলেন ধর্ম আর রাজনীতি আলাদা, বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। ধর্ম থেকে রাজনীতি আলাদা করার কোন সুযোগ নাই। রাজনীতির নামে আল্লাহ তাআলা একটা সূরাই নাযিল করেছেন, সূরাতুল মুলক, আছে না নাই? 30 পারায় সূরা মুলক। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ইয়াদুল মানে হাত, মুলকুন মানে রাজত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে আসমান জমিন গ্রহ নক্ষত্র সব কিছুর মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব চলবেন। বলেন এই জমিন কার?
আল্লাহ।
জোরে বলেন জমিন কার?
আল্লাহ আল্লাহর।
আসমান কার? আমরা কার? সব কিছু যদি আল্লাহর হয়, মানুষের তৈরি করা মতবাদ কেন বাংলার জমিনে চলবে? কথা বলেন ঠিক কিনা? একমাত্র কোরআনই দিতে পারে সকল সমস্যার সমাধান। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার।
আল্লাহ।
আজকে সারা দুনিয়ার মধ্যে মানুষ অশান্তিতে ভুগছেন, তার একমাত্র কারণ হলো কোরআনের শাসন ব্যবস্থা না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত মুসলমান ভাইরা আমার, মানুষের তৈরি করা মতবাদ মন্ত্র তন্ত্র দিয়ে কখনো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। একমাত্র শান্তি প্রতিষ্ঠিত করতে হলে কোরআনের শাসন ব্যবস্থার দরকার আছে না নাই? সম্মানিত মুসলমান ভাইরা আমার, এই যে কিছুদিন আগে বাংলার জমিনে এক নাস্তিকের আগমন হয়েছে, আপনারা জানেন কিনা?
ঠিক।
আবুল সরকার, বাউল মানে ফাউল, এই আবুল সরকার আমার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছেন, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
ইনি বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাহ আছে, মানুষ আছে। আপনারা শুনছেন কিনা এই কথা? আজকের মাহফিল থেকে স্পষ্টভাবে আবুল সরকারকে বলে দিতে চাই, যদি আমার বিশ্ব নবী নিয়ে কোনো কথা বলে, যদি আমার আল্লাহর নামে কোনো কটূক্তি করো, পরবর্তীতে তোমার মতো আবুল যদি বাংলার জমিনে বলে নাস্তিকের জন্ম হয়, তোমাদেরকেও ভারতবর্ষে তোমার আমার কাছে পাঠিয়ে দেওয়া লাগবে। কথা বলে ঠিক না? সম্মানিত মুসলমান ভাইরা আমার, ইসলাম এটা গোলাম নয়। আপনি ইসলামের নামে যা তাই বলবেন, এটা কখনো বাংলার জমিনের ইমানদাররা কশিন কালেও এটা মেনে নেবে না। কথা বলে ঠিক না? আমাদের দলের বর্তমান রাজনীতি দলের এক এমপি, এখন কথা বলতে কোনো ভয় নাই। ভয় কেন করবো? জন্মেছি একদিন মৃত্যু একদিন হবে, কথা বলে ঠিক না? এই কথা বলেন না আপনারা, চেনেন কিনা? এই ব্যক্তি বলছে আমি শরীয়ত মানি না, বলছে কিনা? আমি শরীয়তে বিশ্বাসী না। মুসলমানদের শরীয়ত কি? মুসলমানদের শরীয়ত কোরআন, মুসলমানদের শরীয়ত হাদিস।
ঠিক।
যে ব্যক্তি কোরআন মানে না, হাদিস মানে না, এই ব্যক্তি কশিন কালে কখনো মুসলমান হতে পারে না।
পারে না।
শরীয়ত নাই, আরে মেয়ে তোমার শরীয়তই নাই, তুমি তো মুসলমান। আচ্ছা বলেন তো, কোন ছেলে যদি হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে তাকে কি বলে? হিন্দুর বলা বলে কিনা? কথা বলে কি বলে?
হিন্দু,
কোন ছেলে যদি খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করে তাকে কি বলে?
খ্রিস্টানের ছেলে,
খ্রিস্টানের বলা বলে কিনা? কোন ছেলে যদি মুসির ঘরে জন্মগ্রহণ করে তাকে কি বলে?
মুসির ছেলে,
মুসির ছেলে বলে কিনা? কেউ যদি মুসলমান ঘরে জন্মগ্রহণ করে তাকে কি বলে?
মুসলিমের সন্তান।
মুসলমানের পোলা বা ছেলে কি বলে? কিন্তু প্রশ্ন হলো, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে কি মুসলমান হওয়া যায়?
না,
এক কথা বলেন আপনারা, মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না।
মুসলমান
মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছিল তসলিমা নাসরিন, চেনেন কিনা? বাংলাদেশের জাতীয় পার্টি বিএনপির সবে মাত্র নবনির্বাচিত উনি মনোনয়ন পাচ্ছেন ৮ আসনে। এনার নাম তুলি, কি নাম? তুলি। এ কথা বলে না, মনে হয় আপনারা ইউটিউব চ্যানেল দেখেন না নাকি? এই নাস্তিক বলেছে যে একটা পুরুষ যদি চারটে স্ত্রী গ্রহণ করতে পারে তাহলে একজন স্ত্রী কেন চারটে পুরুষ গ্রহণ করতে পারবে না? বলেন না, শুনছেন কিনা আপনারা? হ্যাঁ, এই কথা বলেছিল তসলিমা নাসরিন। এই তসলিমা নাসরিন কিন্তু মুসলমান ঘরে জন্মগ্রহণ করছিল, কিন্তু বাংলার জমিনে কবর রচিত হয় নাই, ভারতবর্ষে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিল থেকে স্পষ্ট হুঙ্কার দিতে চাই, তসলিমা নাসরিন যেমন বাংলার জমিনে স্থান হয় নাই, আমার কোরআনের আইনের বিরুদ্ধে কথা বলার কারণে একে যেমন ভারতবর্ষে আলেম ওলামা পিটিয়ে পাঠিয়ে দিয়েছে, বাংলার জমিনেও যদি এরকম কোন নাস্তিকের জন্ম হয় তাদেরকেও তাদের বাপ দাদার দেশে ভারতে পাঠিয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা মুসলমান? স্পষ্ট বক্তব্য, স্পষ্ট ভাষায় বলতেছি আপনাদের কাছে, কোরআন নিয়ে যে কথা বলবে তাদের সাথে আমাদের জিহাদ ঘোষণা হবে। কথা বলে ঠিক কিনা? আওয়ামী লীগের কোন নেতা আমাদের বিএনপির শত্রু নয়, বিএনপির কোন নেতা আমাদের শত্রু নয়, কিন্তু আমার রসুলকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে যদি কথা বলে তাকে বিন্দু মাত্র ছাড় দিতে আমরা রাজি নাই।
না।
কথা বলে ঠিক কিনা মুসলমান ভাইরা? সম্মানিত মুসলমান ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী কি প্রস্তাব দিয়েছিলেন, দিয়েছিলেন কিনা? যে আপনার মক্কার কি বানিয়ে দেবো, এই মক্কার মধ্যে যত সুন্দরী মেয়ে আছে সবচাইতে সুন্দরী মেয়ের সঙ্গে আপনার বিবাহ দেব। প্রস্তাব দিয়েছিল কি আপনি? মোহাম্মদকে দিয়েছিল?
হ্যাঁ,
কি চান?
তবু ইসলাম ছাড়।
হ্যাঁ, কি চান আপনি? সুন্দর মেয়ে চান, আপনাকে বিয়ে দিয়ে দেবো। It is no problem, এটা কোনো সমস্যা নেই।
এরপরে আপনি যদি চান অর্থ সম্পদ, ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব দিব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি শুধু এই যে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেন, এই দাওয়াতটা থেকে একটু বিরত থাকেন। বিশ্বনবী কি মেনে নিয়েছিলেন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু জেহেল যখন স্ট্যান্ডিং প্রেসিডেন্ট, এই সময় শিয়াবে আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ 64 অথবা 74 জন সাহাবাকে একসাথে শিয়াবে আবু তালেব জেলের মধ্যে রয়েছে আবু জেহেল। জানেন কি আপনারা? বিশ্বনবী কিন্তু জেল খাটছেন। এখান থেকে প্রমাণিত হয় যে যেসব ইমানদার ব্যক্তি কোরআনী কথা বলার কারণে জেলে যাবে, জুলুমে যাবে, নির্যাতিত হবে, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি শেষ করে দেব। এই দেশের একজন ব্যারিস্টার, কিসের ব্যারিস্টার? তুমি মূর্খ একজন অশিক্ষিত ব্যারিস্টারের মুখ দিয়ে কখনো এই কথা বের হতে পারে না। ব্যারিস্টার ফজলুর রহমান, চেনেন কিনা? যিনি বিএনপি মনোনয়নপত্র পাইছেন, মনোনয়নপত্র পাইছেন, ইনি একটা কথা বলছেন যে এই ফজলু হুজুর পাগলা যাকে বলে, এই পাগলা বলছে যে আলেম ওলামার সন্তান আপনারা পেটে ধারণ করবেন না। হুজুর কথা বলেন না কেন? দেখেন না এগুলো বলছে কিনা? আলেম ওলামার সন্তান আপনারা পেটে ধারণ করবেন বলেন নাউজুবিল্লাহ। একজন সুপ্রিম কোর্টের আইনজীবী কি হবে, কিভাবে হতে পারে? এই নাস্তিক, এই বদমাইশ, এই বেঈমানকে আমি সতর্ক করে দিতে চাই। তোমার মতো ফজলু, তুমি যখন জন্মগ্রহণ করেছিলে, কোন আলেম তোমার মুখানে জানাজা দিয়েছিল, আযান দিয়েছিল, তোমার বিয়েটা কোন আলেমই করেছিল। তুমি যখন মৃত্যুবরণ করবা, তোমার জানাজা কোন আলেমই করাবে। তবে একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বন্ধু জেনে রাখো, তোমার মতো নাস্তিক যে আলেম ওলামাকে মাদের পেটে সন্তান ধারণ করা নিষেধ করেছেন, তুমি যদি জাতির সামনে ক্ষমা প্রত্যাশিত না হও, তোমার জানাজা এই বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে, হাফেজ কারি যেখানে আমরা আছি সেখানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
সম্মানিত মুসলমান ভাইরা আমার, সময় একবারই সংক্ষিপ্ত, আমার শেষ আর একটা কথাই আপনাদের কাছে শেষ মেসেজ আমার। যে হাদিসটা তেলাওয়াত করছি, হাদিসটা عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, মুসলিম শরীফের হাদিস, মান মাতা, যে ব্যক্তি মারা গেল, ওয়ালাম ইয়াগজু, সে জিহাদে যায় নাই। কোথায় যায় নাই ভাই? কথা বলে, কোথায় যায় নাই? জিহাদে যায় নাই। ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, তার এই অন্তর কখনো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে নাই, সংগ্রাম করে নাই, অনুশোচনা আসে নাই। মাতা সুবাতি মিনান নিফাক, এই ব্যক্তি যখন মারা যাবে, এই ব্যক্তি মুনাফিকের মৃত্যু হবে। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ।
মুসলিম শরীফের হাদিস। আপনারা চ্যালেঞ্জ দিলাম, আজকের মাহফিল শেষ হওয়ার পরে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিতাব নিয়ে বসে আপনাদের দেখে দেব। বিশ্বনবী স্পষ্টভাবে বলেছেন, এখান থেকে প্রমাণিত হয়, রে বাংলার মুসলমান শুনে রেখো, তুমি নামাজি হও, তুমি জিহাদ, তুমি যদি নামাজি হও, তোমার মুখে যদি দাড়ি থাকে, তোমার মুখে যদি টুপি থাকে, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো, তুমি যদি খানা কাবার ইমাম হও, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যদি সংগ্রামে না নামো, মাঠে না নামো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ করে, কশিন কালেও তুমি মুনাফিক, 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 তোমার মৃত্যু কখনোই মানে মৃত্যু হবে না, কথা বলো ঠিক কিনা? মুসলিম শরীফের হাদিস। এই নিয়ে আপনি কি মনে করেন? আপনি নামাজ এটাই ইসলাম, রোজা এটাই ইসলাম, হজ এটাই ইসলাম, যাকাত এটাই ইসলাম? না, এগুলো ইসলাম না। এগুলো তো করবে, এগুলোর পাশাপাশি আপনাকে অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করা লাগবে না, লাগবে না?
আকিমুদ্দিন,
আকিমুদ্দিন যেটাকে বলা হয়, এটা করা লাগবে না, লাগবে না? অবশ্যই লাগবে। এই জন্য আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে দেখানো পথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, এই আদর্শের উপর বাকি জীবনটা পরিচালনা করি। সম্মানিত মুসলমান ভাইরা আমার, যুবকদের উদ্দেশ্যে একটা মেসেজ, সেটা হচ্ছে বিশ্বনবীর আইডিয়াল ফলো করো রে মুসলমান, বিশ্বনবীর জীবন অনুসরণ করো। আজকে কোন নেতার নেতৃত্ব তুমি মেনে নিছো? একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, মাথার নেচির কাটিং এটা মাথায় লাগালে আর পেশিতে কিছু লাগালেই সুপারস্টার হওয়া যায় না। সুপারস্টার হতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করা লাগে। কথা বলে ঠিক না? The Prophet Muhammad sallallahu alaihi wasallam as a leader, as a commander, as a justiceman, as a lawyer, the Prophet Muhammad sallallahu alaihi wasallam human all life of the world বলেন আল্লাহু আকবার। আমার নবী শুধু মসজিদের নেতৃত্বই করেন নাই, মসজিদের ইমামতি করেন নাই, শুধু মাদ্রাসাই করেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাষ্ট্রীয় প্রেসিডেন্ট। কথা বলে ঠিক না?
ঠিক।
এই জন্য আসুন যুবক ভাইরা আমার, যে নেতার আদর্শ, বর্তমান অনেক নেতা বের হয়েছে, স্লোগান দিচ্ছে সবাই, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, এরকম স্লোগান শোনা যায় কিনা? কথা বলে না, যায় কিনা?
যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী। সূরা কলামের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাখুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী আপনি বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের বাস্তব জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।